futonto gorom Jole dim দিয়ে বানাবো দুর্দান্ত এক রেসিপি। খেতে কিন্তু ভারী মজার হয়। বাচ্চাদের টিফিনে রুটি বা পরোটার সঙ্গেও যদি এই রেসিপিটা দিয়ে থাকেন তাহলে কিন্তু নিমিষেই বাচ্চারা খেয়ে ফেলবে। আর যে কেউ বানাতে পারেন এই রেসিপিটা, খুবই কম উপকরণে ও খুব কম সময়েই হয়ে যায়। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, ভিডিওটা শুরু করার আগে একটাই অনুরোধ, আমার এই চ্যানেলটিকে যদি এখনও সাবস্ক্রাইব করে না থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার এই ছোট্ট পরিবারের সদস্য হওয়ার অনুরোধ রইল। তো প্রথমে আমি এখানে একটা বাটি নিয়ে নিয়েছি, এতে তিনটে ডিম ভেঙে দিয়ে দিচ্ছি। এরপর নিয়েছি একটা কাঁটা চামচ, কাঁটা চামচ দিয়ে ডিমগুলোকে খুব ভালো করে ফেটিয়ে নেব। এদিকে কড়াইয়ে জল গরম করতে বসিয়ে দিয়েছিলাম, জলটা ফোটার আগের মুহূর্তেই ফেটিয়ে রাখা ডিমটা দিয়ে দেব। হাই ফ্লেমে ডিমটাকে এবার আমি তিন মিনিট মতো ফুটিয়ে নেব। তো এখানে ডিমটা তিন মিনিট মতো ফুটিয়ে নিয়েছি আর খুব সুন্দরভাবে গোটা হয়ে গেছে। একটা ছাঁকনি নেব, এরকম ছাঁকনিতে ডিমগুলোকে তুলে নেব আর জলটা খুব ভালো করে ঝরিয়ে নিতে হবে। তো এখানে আমি তুলে নিয়েছি, ডিম থেকে জলটা ঝরানোর জন্য এইভাবে রেখে দেব। আর এদিকে বসিয়ে দিয়েছি কড়াই, কড়াই গরম হয়ে গেছে, দিয়ে দেব পরিমাণ মতো রান্নার তেল। দিয়ে দিচ্ছি আধা চা চামচ কালো জিরে, দিয়ে দিচ্ছি স্বাদ মতো লঙ্কা কুচি। এখানে ঝালটা আপনারা আপনাদের মতো করে দিয়ে দেবেন। আর দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজ ও লঙ্কা খুব ভালো করে একটু লাল লাল করে ভেজে নেব। এইটাতে পেঁয়াজের পরিমাণটা একটু বেশি দিলেও কিন্তু খেতে ভালো লাগে। তো এখানে পেঁয়াজ ও লঙ্কা হালকা লাল লাল করে আমার ভাজা হয়ে গেছে।
দেখতে পাচ্ছেন? এবার আমি দিয়ে দেব আলু। তো এখানে একটা আলু নিয়েছি আমি, আর আলুগুলোকে এরকম লম্বা লম্বা একটু মোটা করে কেটে নিয়েছি। পরিষ্কারভাবে ধুয়ে জলটাও কিন্তু ঝরিয়ে নিয়েছিলাম। সব কিছু নাড়াচাড়া করে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। খুব ভালো করে মিশিয়ে নেওয়ার পর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, দিয়ে দিচ্ছি এক চা চামচ হলুদের গুঁড়ো, এক চা চামচ জিরা গুঁড়ো, অল্প একটু দেব গরম মশলার গুঁড়ো। খুব ভালো করে সব কিছু মিশিয়ে নেব। ঢাকনা দিয়ে ঢেকে তিন মিনিট মতো মিডিয়াম ফ্লেমে রান্না করে নেব। এই রেসিপিটায় জল ব্যবহার করা যাবে না, তাহলে কিন্তু খেতে অতটা ভালো লাগবে না। এরকমই গ্যাসের ফ্লেমটা লোয়ে রেখে রান্না করতে হবে। তিন মিনিট পর দেখে নিচ্ছি, আবারও খুব ভালো করে নাড়াচাড়া করে দেব। এবার এই আলুর মধ্যে দিয়ে দেব সেদ্ধ করে রাখা ডিমগুলো। ডিমটাকেও আলুর সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এখানে কিন্তু আলুগুলো আমার ফিফটি পারসেন্ট সেদ্ধ হয়ে গেছে, আর ফিফটি পারসেন্ট আলু ও ডিম ভাজতে ভাজতে কিন্তু সেদ্ধ হয়ে যাবে। আবারও ঢাকনা দিয়ে মিডিয়াম ফ্লেমে আমি তিন মিনিট মতো এটা ভেজে নিয়েছি। এই আলু ও ডিমের যে ভাজাটা এটা আমার প্রায় হয়ে গেছে। আর একটু নাড়াচাড়া করে ভেজে তুলে নেব। খুব সুন্দর করে আমার ডিম আলু ভুজিয়া হয়ে গেছে, তুলে নেব। তো এখানে আমি আলু ও ডিম ভাজা তুলে নিয়েছি। মাশাআল্লাহ, এটা দেখতে যতটা সুন্দর হয়েছে খেতেও কিন্তু ভারী মজার হয়েছিল। আপনারা বাড়িতে একবার অন্তত এরকম করে ট্রাই করতে পারেন, দেখবেন ছোট থেকে বড় প্রত্যেকেই খুবই পছন্দ করবে। আর রুটি বা পরোটার সঙ্গে এটা খেতে কিন্তু দুর্দান্ত লাগে, ভাতের সঙ্গেও ভারী মজার লাগে। এই রমজান মাসে ইফতারের আগে খুব কম সময়ের মধ্যেও কিন্তু আপনারা রুটি বা পরোটার সঙ্গে খাওয়ার জন্য এরকম আলু ও ডিমের ভাজা করে নিতে পারেন, সবাই খুবই পছন্দ করবে। আর আমার এই ভিডিওটি ভালো লেগে থাকলে ভিডিওটিতে লাইক করে দিন। আর আমার চ্যানেলটিকে যদি এখনও সাবস্ক্রাইব করে না থাকেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল বাটনটি ক্লিক করে আমার পাশে থাকার অনুরোধ রইল আরও নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য। ফিরে আসবো আবারও কোনো নতুন ভিডিও নিয়ে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।